আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আচ্ছা ভাইয়া দেখেন, দুর্নীতি কমিশনের থেকে কিছু পোস্টার লাগাইছে। এনে হলো পোস্টার গুলো হলো গণ অধিকার পরিষদের, এই যে দেখেন গণ অধিকার পরিষদের উপরে এগুলা লাগাইছে। হ্যাঁ, এই যে লাগাই গেছে পোস্টার গুলা, এই যে তারা দুর্নীতি প্রতিরোধে আপনার ভূমিকা কি? তো ভূমিকা মানলাম যে এইগুলা রাজনীতির পোস্টারের উপরে, যেহেতু গণ অধিকার পরিষদ নতুন একটা দল, এই দলের উপরে তারা প্রচার প্রচারণা চালাইতেছে যে ইয়া দিয়া পোস্টার দিয়ে, পোস্টারের উপরে যে এগুলা লাগাইছে, আপনি কি বলবেন?
এই যে পোস্টারের উপরে তারা এইগুলা যে লাগাইছে দুর্নীতি দুর্নীতি কমিশন, হ্যাঁ, দুর্নীতি কমিশনের তাদের তাদের ভূমিকা কি?
হুম হুম
তাদের ভূমিকা হচ্ছে মানুষের যাতে ক্ষয়ক্ষতি না হয়, প্রত্যেকটা মানুষের যাতে ক্ষয়ক্ষতি না হয়, কোনো ঝামেলা না হয় এবং মাদক থেকে মাদক এবং সবকিছু থেকে রক্ষা করার জন্য তারা রয়েছে, তাদেরকে বলা হয় দুর্নীতি কমিশন।
হুম
তো তারা যদি দুর্নীতি কমিশন হইয়া যদি তারা যদি একটা গণ অধিকার পরিষদের পোস্টারের উপর যদি তারা এই বিষয়গুলো লাগায়, এই বিষয়গুলো পোস্টারগুলো করে, তাহলে অন্যান্য যে দলের গুলো পোস্টার আছে, অন্যান্য দলের পোস্টার গুলো আছে, ওদের উপরে কিন্তু এই সমস্ত কাজ তারা করে নাই।
ওই পাশে আছে দেখতে
তো বিষয়ে আমার মনে হয় এই বিষয়গুলা আসলে অত্যন্ত ন্যাক্কারজনক বিষয়, কারণ তারা যদি সুন্দর একটা লেখা, এই লেখাটা যদি আবার আরেকটা মানুষের ক্ষতি ক্ষতির জন্য লেখে করে তাহলে বসায়, তাহলে এই জিনিসটা কিন্তু আসলে অ্যাকসেপ্ট করার মতন কিছু না। এই জিনিসটা কিন্তু আসলেই খুব দুঃখজনক বিষয়। তা আমি বলবো দুর্নীতি কমিশনকে আমি ফোন দিয়েছিলাম যে এই কাজটা তারা কেন করলো, তারা কিন্তু ফোন আমার ফোন রিসিভ করে নাই। আজকে দুপুরে আমি ফোন দিয়েছিলাম দুর্নীতি কমিশনের মধ্যে, কিন্তু তারা আমার ফোন রিসিভ করে নাই, যার ফলে
আপনি তো মুরাদনগর আপনি তো মুরাদনগর উপজেলার যুব অধিকার পরিষদের সভাপতি, তো আপনি দুর্নীতি দমন কমিশনের কাছে ফোন দিছিলেন, ফোনটা রিসিভ করে নাই।
জি জি রিসিভ করে নাই।
তো আচ্ছা যাই হোক, পরে ফোন দেবেন, কিন্তু এই কাজটা মোটেও ঠিক করে নাই।
হুম
এন অনেকগুলো পোস্টার আছে, পোস্টার উপরে এইটা লাগানোটা ঠিক হয় না। ওই পাশে জামাতের পোস্টার আছে, আরো নানান কিছু পোস্টার আছে।
হ্যাঁ, আমরা ওইদিকে ওইদিকে দেখি ভাইজান, আমরা এদিকে দেখি, এদিকে লক্ষ্য করেন, এই যে দেখেন এই পাশে, এই যে এই যে দেখেন এই পাশে এই যে গণ অধিকার পরিষদের পোস্টার, গণ অধিকার পরিষদের পোস্টারের উপরে তারা সব লাগাইছে।
এই যে হুম এনে তো আবার ওই জামাতের পোস্টার আছে, কারোর উপরে কিন্তু লাগায় নাই,
হ্যাঁ, তারপরে এখানে জামাতের পোস্টার আছে, এই যে জামাতে ইসলামের পোস্টার আছে ইউসুফ সাহেবের, কিন্তু ওনার পোস্টারের উপরে তারা এগুলা করে নাই। কিন্তু এগুলা যে করছে অবশ্যই এখানের স্থানীয় বা এখানের কেউ দিয়ে তারা এই পোস্টার গুলা লাগাইছে, যার ফলে তারা এটা একটা আমাদের উপরে একটা প্রভাব নিয়ে তারা এই কাজটা করছে।
যেহেতু
আমার মনে হয় এটা ঠিক করে নাই, এটা আইনত এটা অপরাধী। এটা যদি যদিও হয়ে থাকে দুর্নীতি কমিশন, কিন্তু সে অপরাধী, অপরাধ করছে, এই অপরাধের কোনো ক্ষমা নাই।
আরেকটা পোস্টারের উপরে লাগাইছে।